শোনো, এই শোন শোন শোন, এই শোন, এই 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 ও বই না, বই না, কি এত্তি চাও?
কেন তুমি এক কেজি খাসির গোশ নিয়ে আসছিলে না? তাই রান্না করেছি, তাই এই বাটিটি উঠেছে, আমার শ্বশুর শাশুড়ি দেবো তাই।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি দেবো, আমার আলাদা দেশে তাকে তুমি তাকে তুমি গোশ ঘুষাচ্ছ ওই কথা বাড়িতে।
তা কি আছে তোমার আলাদা রেঁধেছে, তাই তো তাকে গোশ দেওয়া যাবে না।
তো এক কেজি গোশ হতে দিবা কি আর আমি খাবো কি?
এক পা গোশ হলেও তাকে দিয়ে খাইতে হবে।
কি এতে দিয়ে খেতে হবে? তো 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 দিতে হবে না, তো পরের দিন দুই কেজি আনি, তাই দিয়ে এনে খাতি।
তাকে
আমার এখন এক কেজি গোশ তোমার দেওয়া লাগবে না।
শ্বশুর শাশুড়ি যদি গোশ না দেয় তা আমি কিন্তু খাবো না।
তা তোমার যদি না খাইতে তাহলে খাইতে হবে না, তুমি গোস্ত তো দিয়ে আমি খাবানি তো।
ওরে বাবা রে, মানে আমি এই গরমে বসে রান্ধে নিয়ে আসি, আমার শ্বশুর শাশুড়িরও দেওয়া যাবে না, আমিও খাবো না, তুমি খাবা? হ্যাঁ তুমি খাবা?
তা আমি খাবো তারা কিরা খাবে? ও আমি নিয়ে আইছি,
এই গরমে এই গরমে বসে রান্ধে নিয়ে আসি, তুমি একা খাবা? হ্যাঁ
তা
গোশ আমি খাওয়াচ্ছি, গোশ আমি আজকে খাওয়াচ্ছি।
কি আর বা? এই শোনো, এই শোন শোন শোন, এই শোন, এই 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 এই
কি শুনবা কি শুনবা কি শুনবা? হ্যাঁ কি কোনে নিয়ে যাচ্ছি মানে ঠিক পাচ্ছ না কিছু?
তুই কোন নিয়ে আসছিস গোস্ত?
তুমি কিছু ঠিক হলো না। এত গরমে বসে রান্ধতেছি, আমি খাতে পারবো না, আমার শ্বশুর দিতে পারবো, তোমার তো একা রান্ধতেছি, তুমি নিয়ে আসো তাই সব তোমারই দিতে হবে, তাই না?
তো পরে বেশি নিয়ে আসলি সেদিনকার দিস কেন?
কেন পরে বেশি নিয়ে আসো সেদিন কেন দেবো? পাঁচটা ভাই বোনি তোমরা, তাই না? তাই যার পাঁচটা ভাই বোনি তোমরা ছিলে, শানকে মা বাপ কইলা যে তোর আড়িতে বাদ দেয়, তোর জন্য বাড়িতে আড়িতে বাদ না, তাকে একটুকুনো একটা আড়িতে সবার জন্য বাদ হইলো। আজকে মা বাপ বুড়ো হয়ে গেছে, তাই মা বাবার জন্য বাদ নাই তোমাকে আড়িতে, তাই তাই কথা চাচ্ছ তুমি?
তো ও এক কেজি গোস্ত কি দিবা?
এক কেজি কেন? আমি তোমার কাছে এক পা গোশ হলে এক কান করে দিয়ে তারপরে খাইতে হবে। এক কেজি গোশ কেন? এক পা গোশ কেন? কারণ এক কেজি গোশ মা বাপ জানো তোমরা ছোট ছিলে, এক কেজি গোশ আনলে সবাইরে দিইনি, সবাইরে ভাগ করে দিইনি। শানকে কয়লা যে তুই খাবি না, তুই খাবি না, আমরা খাবো। শান সব মিলে মিশে বসে সবাইরে ভাগযোগ করে দিল। আর আজকে মা বাপ বুড়ো হয়ে গেছে, তাইতে আজকে মা বাপরে এক কেজি গোশ দেওয়া যাবে না, এক কেজিতে গোশ দেওয়া যাবে না, মানে তাই তাই করেছে। তুমি বড়টা হইলা কিছু বাতাসে? হ্যাঁ তোমার একটা পেটের তো পরে পার আলাদা দিল, তাই কদিন তাই এই বড়টা হয়েছে গো, আজকে বউ পাইছাও, তাই না? বউ পাইছাও, সবাল মেয়ে আছে, আজকে বড় বউ ওয়ালা হয়েছাও, তাই তো? তোমার সেই বউ না আমি, তুমি কিন্তু ভুলে যায় না, আমি তোমার সেই বউ। এই গোল ফালাই ফেলাই ফালাই ফেলাই গোল দিস কেন তুই আয় দোকান কয়লা কিসের জন্য?
না ফেলাইস নি, এই শোন, দিস কেন তুই, দিস কেন? আয়,
তা তুমি না, তোমার মতো বহুত পুরুষ আছে, মা বাপ বুড়ো হয়ে গেলে ওই বৃদ্ধ আশ্রমে দিয়ে আসে। মা বাপের জন্য এক মুঠা ভাত জোটে না তাকে আড়িতি, এত খা খায় কিন্তু মা বাপের এক মুঠ ভাত তাকে আড়িতি জোটে না। এরকম অহরহ প্রতিটা ঘরে ঘটতেছে, ওই যে ফুটপাতে ফেলাই দিয়ে আসে, ওই ইসে দিয়ে আসে। কেন? মা বাপ তোমাকে কষ্টের মানুষ করে দশ মাস দশ দিন পেটে রেখে কষ্টের পৃথিবীর মুখ দেখাইছে, তিন বছর কোলে খায় রয়েছে, তারপরে বিয়ের লেখা হয়েছে, বিয়ে দিতেছে, তাহলে মা বাপরা চেনো না, তাই? হ্যাঁ তাহলে মা বাপরা চেনো না?
বুঝতে পারছি বুঝতে পারছি, তুমি দিয়ে নে, চলো চলো,
দি বুঝে মানে বুঝে এরকম বুঝে বুঝে চলে। এক কেজি কেন এক পা গোশালে তারকে দিয়ে তাই খাতি হবে। ও রে আমার আলাদা রেতেছে, আমি তারকে দেবো কেন?
খাবানি খাবানি।
বুদ্ধি দেখা দিন, আলাদা রেতেছে।
পড়াই শিক্ষা মনে থাকবে না?
দিবানি কলাম তো, চলো।
হুম?
থাকবে না, আমার ভুল হয়ে গেছে।
তা ওইরকম মনে রাখে, মনে রাখে তারপর ছেলে এক কান গোশ সবাই মিলে মিলেমিশে বাক করে খাইয়ে দেনে দেনে কত শান্তি ঠায়। একা একা দশ কেজি খালেও সে শান্তি হয় না, বুঝা গেছে? বড়টা হইলে কইতে নিজে না খাইয়া তোমাকে খাওয়াই খাওয়াই মানুষ করেছে। ভুলে যাচ্ছ তোমার দুটো সওয়াল হয়েছে, তুমি কি ভুলে যাচ্ছ তোমারও দুটো সওয়াল হয়েছে? তোমার তুমি যা করবা তোমার সাথে তাই করবে। ওই আম গাছে কোনোদিন কাঁঠাল ফলে না, আম গাছে আমই হয়। তা তুমি যা করবা তোমার বাপ মার সাথে, তোমার সওয়াল কিন্তু তোমার সাথে সে পদে পদে তাই করবে, বুঝেছ?
ওরে বাবা করবো না, চলো আমি করবো না, তুমি যাও।
ভুলে যাচ্ছ কে তুমি? ভুলে যায় না, বুঝতে পারিস? তোমারও দোকান সবাল হয়েছে, এটা মাথায় রাখবা যে বাপ মার সাথে আজকে আমি যা করতেছি, আমার ওই যে দোকান আছে ওরা পদে পদে তাই করবে আমার সাথে। তারা কিন্তু শিখতেছে, তুমি শিখাচ্ছাও, তুমি শিখাচ্ছাও কি মনে থাকবে না?
না শিখাও না, চলো দিবানি দিবানি দিবানি, মনে থাকবেন মানে।
তা এরকম এরকম কাজ যেন আর করে না। আর তুমি কেন অহরহ এরকম প্রতিটা ঘরে ঘরে করতেছে, এরকম কাজ যেন কেউ আর করে না, বুঝেছ? এরকম ভালো একটু চলো, ভালো একটু চলো।
হয় হয় হয়, সবাই ভালো হয়ে দেখতে হবে, চলো মা বাপ দেখতে হবে, চলো।
তাই মা বাপরা দে একটু নিলিবিলি হয়, সবাই একসাথে মিলেমিশে থাকা দিলে কত শান্তি হয়, শান্তি দেয় না ঘরের মধ্যে শান্তি আর শান্তি হবে না।
হয় হয়।